সবচেয়ে বড় modi সমর্থকও এবার সরকারের এগেনস্টে কথা বলছে। এখন দেখে এটাই মনে হচ্ছে যে সরকার সমস্ত ট্যাক্স মিডল ক্লাসের থেকে নিয়ে নেবে আর তাদের যে কোটি কোটিপতির বন্ধুরা রয়েছে তাদের শুধু সুযোগের পর সুযোগই দিয়ে যাবে। এই আর্টিকেলটা দেখুন বন্ধুরা, ইনকাম ইনইকুয়ালিটির এই অবস্থা কিন্তু ব্রিটিশ রাজের সময়ও ছিল না। নমস্কার বন্ধুরা, 23শে জুলাই অর্থমন্ত্রী নির্মলা সীতারামন পেশ করলেন budget 2024। আর যে নেগেটিভ রিয়াকশন এই বাজেটকে নিয়ে আমরা জনতার তরফে দেখেছি সেটা অন্য একটা লেভেলেরই। সবচেয়ে বড় modi সমর্থকও ক্ষোভ উগরে দিচ্ছে তাদের এই সরকারের বিরুদ্ধে। এই টুইটটা দেখুন, 17ই জুন পর্যন্ত যে বলেছে আমরা ডিক্টেটর modi কে দেখতে চাই, 23শে জুলাই সেই ব্যক্তি বলছে যে আমাদের প্লিজ ভিখারিদের মতো ট্রিট করবেন না। 9 জুন পর্যন্ত যে বলছে যে আমি এবার শান্তিতে মরতে পারি, 23শে জুলাই আসতেই সে বলছে যে ট্যাক্সকে কেন্দ্র করে আমি সবচেয়ে খারাপ সরকার দেখলাম। কমেডিয়ান অভিজিৎ গাঙ্গুলির এই টুইটটা ভাইরাল হয়ে গেছে। If I earn money Nirmala tax लेती है, if I spend money then also Nirmala tax लेती है, if I don't earn or spend both and my money is just lying in investment, Nirmala उसका भी टैक्स लेती है, एंड बेस्ट बात अगर मैं टैक्स देता हूं उस पे भी एडिशनल सेस है तो उसमें भी निर्मला एक और टैक्स लेती है। फाइनेंस मिनिस्टরের ওপর এই মিমটাও ভাইরাল হয়ে গেছে, you can't defeat me, I know but she can. এই লজিক দেখিয়ে একটা ফ্লো চার্ট সেটাও ভাইরাল হয়েছে। যেই আপনি স্যালারি পাবেন তার থেকে 30% ডাইরেক্ট ট্যাক্স দিতে হবে। সঞ্চিত অর্থ যেটা আপনি ইনভেস্ট করতে চান আর ইনভেস্টমেন্ট থেকে দ্রুত আপনি টাকা রোজগার করতে চান তাহলে দিতে হবে 20% ট্যাক্স। ধীরে রোজগার করতে চাইলে তাহলে ট্যাক্স 12.5%, আর লোকসান হলে সেটা আপনারই। দ্বিতীয়, আপনি আপনার টাকা খরচ করতে চাইছেন তাহলে জিএসটির হিসাবে বেসিক আইটেমের ওপর 12% ট্যাক্স দিচ্ছেন, ফ্যান্সি আইটেমের ওপরে দিচ্ছেন 18% ট্যাক্স, আর লাক্সারি আইটেমের ওপর 28% ট্যাক্স। প্রশ্ন এটা উঠতে পারে যে বাজেটটাকে সত্যিই খুব খারাপ। আসুন বন্ধুরা, আজকের ভিডিওতে এটা আমরা বিশদে বুঝে নিই। শুরু করছি সেই বিষয়টা নিয়ে যেটা সবচেয়ে বেশি ক্রিটিসাইজড হয়েছে, ক্যাপিটাল গেইনস ট্যাক্স। এই ট্যাক্স তখন কার্যকরী হয় যখন আপনি আপনার কোনো সম্পত্তি বিক্রি করছেন, যেমন বাড়ি, জমি, বা যখন আপনি আপনার ইনভেস্টমেন্ট থেকে টাকা রোজগার করছেন, বা যেমনটা আপনি স্টক মার্কেট বা মিউচুয়াল ফান্ডে টাকা ইনভেস্ট করছেন। ক্যাপিটাল গেইনস ট্যাক্সকে দুটো ভাগে ভাগ করা যায়। যদি আপনি কোনো কিছু বিক্রি করেন এক বছরের কম সময়ের মধ্যে তো তাকে শর্ট টার্ম বলা হয়, আর তাতে যে ট্যাক্স কার্যকরী হয় তাকে বলা হয়ে থাকে short term capital gains tax, এক কথায় বললে STCG বলা হয়। কিন্তু যদি আপনি আপনার ইনভেস্টমেন্টকে এক বছরের বেশি সময় রেখে দেন তাহলে তাকে লং টার্ম পিরিয়ড বলা হয়, আর এতে যে ট্যাক্স কার্যকরী হয় তাকে বলে long term capital gains tax, LTCG।
এই নতুন বাজেটে সরকার কি করলো যে এই দুটো ট্যাক্সকেই বাড়িয়ে দিল। short term capital gain ট্যাক্সকে বাড়িয়ে দেওয়া হয়েছে 5%, প্রথমে 15% ছিল, এবার হয়ে গেল 20%। আর লং টার্ম ক্যাপিটাল গেইনস ট্যাক্সকে বাড়িয়ে দেওয়া হলো 2.5%, ছিল 10%, এবার হলো 12.5%। কিন্তু এবার সরকার এক্সেমশনও কিন্তু বাড়িয়ে দিয়েছে। প্রথমে 1 লাখের এক্সেমশন ছিল, এখন সেটা করে দেওয়া হলো 1,25,000 টাকা। মানে এক বছরে যদি আপনার প্রফিট 1,25,000-এর নিচে থাকে তাহলে আপনাকে ট্যাক্স দিতে হবে না। কিন্তু সবচেয়ে খারাপ কথাটা হলো, যারা স্টক মার্কেট এবং মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করেছে তারা সরকারের প্রতি ক্ষোভ প্রকাশ করছে, কারণ তাদের কাছে এটা সরাসরি অলাভজনক। এছাড়াও যারা ফিউচার অ্যান্ড অপশনসে ট্রেডিং করে তাদের জন্য কিন্তু খারাপ খবর রয়েছে। তাদের ট্রেডিংয়েও একটা সিকিউরিটিজ ট্রানজাকশন ট্যাক্স আরোপ করা হয়। এই ক্ষেত্রে প্রথমে ট্যাক্স ছিল 0.0125% ট্রানজাকশন ভ্যালুর ওপর, আর সেটা বাড়িয়ে করা হলো 0.02%। আর অপশনসে ছিল প্রথমে 0.0625%, সেটা করে দেওয়া হলো 0.1% অপশন প্রিমিয়ামের ওপর। কিন্তু এখন যদি সরকারের পার্সপেক্টিভে দেখা যায় তাহলে কি জাস্টিফিকেশন হতে পারে এই ট্যাক্সগুলো বাড়ানোর ক্ষেত্রে? এই প্রশ্নের উত্তর রয়েছে বন্ধুরা ইকোনমিক সার্ভে 2023-24-এ। ইকোনমিক সার্ভে যদি আপনি না জানেন তাহলে এটা হলো একটা অ্যানুয়াল রিপোর্ট যেটা budget পেশ করার আগে প্রতি বছর পেশ করতে হয়, আর এটা তৈরি করে Economic Division of the Department of Economic Affairs under the guidance of India's Chief Economic Adviser. অর্থমন্ত্রী nirmala sitharaman 22শে জুলাই budget পেশের ঠিক একদিন আগে সংসদে এই ইকোনমিক সার্ভে পেশ করেন। এই সার্ভের যদি 65 নম্বর পাতাটা আমরা দেখি তাহলে লেখা আছে, if equity market claims on the real economy are excessively high, it is harbinger of market instability rather than market resilience. সহজ ভাষায় বলতে গেলে তারা বলছে যে স্টক মার্কেট একটা বাবলের মতো তৈরি হচ্ছে, আর মার্কেটের ক্লেম যদি খুব উঁচুতে থাকে তাতে মার্কেট ইনস্টেবিলিটি হবে। কিন্তু আসল বিষয়টা হলো দেখুন বন্ধুরা, যে যখনই সরকারকে ক্রিটিসাইজ করা হয় অর্থনীতি, বেকারত্ব বা মুদ্রাস্ফীতি নিয়ে, তারা বলেন যে স্টক মার্কেটের দিকে দেখো, দেখো কতটা উঁচুতে উঠছে স্টক মার্কেট, আর স্টক মার্কেট যদি ওপরে যায় তাহলে দেশের ডেভেলপমেন্ট হবে। কিন্তু এখন বলছে স্টক মার্কেটের ওপরে যাওয়া কোনো ইন্ডিকেটর নয়। স্টক মার্কেট যদি খুব বেশি ওপরে যায় তাহলে মার্কেট ইনস্টেবিলিটি তৈরি হবে। পরিষ্কারভাবে সরকার এই বিষয়টাকে ডিসকারেজ করতে চাইছে, বিশেষত ফিউচার্স অ্যান্ড অপশনস ট্রেডিংসের বিষয়, যেটা আমিও মনে করি খুব রিস্কি বিষয়। অনেকেই যারা এই বিষয়টা বোঝেন না তারা তাদের সঞ্চিত অর্থ এখানে ইনভেস্ট করে কিন্তু তারপর লোকসান করেন অতিরিক্ত মুনাফার লোভে। খুব ইন্টারেস্টিং একটা বিষয় এই বাজেটে আমরা দেখেছি যে সরকার তার ইকোনমিক সার্ভেতে এই বেকারত্বের সমস্যা নিয়ে ডিটেলে কথা বলেছে এবং বেশ কিছু সলিউশনও দিয়েছে। তারা পরিষ্কার লিখেছে 2030 সাল পর্যন্ত প্রতি বছর 78.5 লাখ জব তৈরি করতে হবে। 158 নম্বর পেজে তারা পরিষ্কার অ্যাডমিট করেছে যে প্রতি দুজনের মধ্যে একজন ইন্ডিয়ান গ্র্যাজুয়েট আনএমপ্লয়েড রয়েছে, কারণ তাদের নাকি দক্ষতা নেই। সিএমআইইর ডেটা অনুযায়ী 20 থেকে 24 বছর বয়সের গ্রুপে বেকারত্বের হার 44.49%-এ পৌঁছেছে 2024-এর শুরুর দিকে। এই রিপোর্টে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কথাও কিন্তু বলা হয়েছে। লেখা আছে এআই এর জন্য কিভাবে একটা আনসার্টেনিটি তৈরি হতে চলেছে প্রত্যেকটা স্কিল লেভেলে, সেটা লো স্কিল লেভেল হোক, সেটা হাই স্কিল লেভেল হোক, তাদের সবারই চাকরি জীবনে একটা অনিশ্চয়তা আসতে পারে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের জন্য। তারা পরিষ্কার লিখেছে, AI is the biggest disruption for the future of work. এখানে বন্ধুরা, যদি আপনি নিজেকে আপস্কিল করতে চান আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ফিল্ডে, তাহলে আমার চ্যাট জিপিটি কোর্স রেকমেন্ড করতে চাই। 5.5 ঘন্টার কোর্স, যেখানে আমি এআই চ্যাট বোটের থিওরি আর প্র্যাকটিক্যাল দুটোই বুঝিয়েছি। এতে আপনি শিখবেন যে পড়বার সময় বা আপনার কাজ করবার সময় আপনার প্রোডাক্টিভিটি আর এফিসিয়েন্সিকে কয়েক গুণ বাড়াতে পারেন চ্যাট বোট ব্যবহার করে। চ্যাপ্টার 4-এ এটার পার্সোনাল ইউজকে দেখানো হয়েছে, কিভাবে আপনি ফিটনেস, হেলথ কিংবা ঘরের কাজে একে ব্যবহার করতে পারেন। চ্যাপ্টার 5 বিজনেস ওনার্সদের জন্য, যেখানে আপনি একে ব্যবহার করে নিজের বিজনেসের মার্কেটিং এবং লিস্টিং করতে পারবেন, মার্কেট রিসার্চ এবং কাস্টমার ফিডব্যাক ম্যানেজমেন্টটাও শিখে যেতে পারবেন। শুধু এটাই নয়, প্রতিনিয়ত আমি এই কোর্সে নতুন চ্যাপ্টার অ্যাড করতে থাকি। আপনারা যারা অলরেডি এই কোর্সটাকে কিনেছেন তাদের জন্য এই আপডেট সম্পূর্ণ বিনামূল্যে থাকছে। লেটেস্ট আপডেটে চ্যাপ্টার 8 অ্যাড করে দেওয়া হয়েছে। তার আগে 4টে লেসন অলরেডি লাইভ হয়ে গেছে, আরও 4টে লেসন সামনের মাসেই চলে আসবে। স্ক্রিনে আপনি কিছু রিভিউজ দেখতে পাবেন যে যারা এই কোর্স করেছে তারা কতটা উপকৃত হয়েছে। যদি আপনি ইন্টারেস্টেড হন তাহলে কুপন কোড ইউজ করুন LEARN43, 43% অফ পাওয়ার জন্য। আর এটা প্রথম 1000 জনের জন্য। লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্সে রয়েছে, কিংবা আপনি কিউআর কোডও স্ক্যান করে নিতে পারেন। আর এবার টপিকে ফিরে আসি যে মার্কেটে যদি ইনভেস্ট না করি তাহলে সোনা আর প্রপার্টির ঠিক কি হবে। এদেরকে বলা হয় নন ফাইন্যান্সিয়াল অ্যাসেট। সে আপনি জমি কিনতে পারেন, কোনো বাড়ি কিনতে পারেন কিংবা অ্যাপার্টমেন্ট। নন ফাইন্যান্সিয়াল অ্যাসেটে কার্যকরী হওয়া long term capital gain tax যদি ওপর ওপর আপনি দেখেন তাহলে অ্যাকচুয়ালি সরকার কম করে দিয়েছে। আগে এটা ছিল 20% আর এখন সেটা হয়েছে 12.5%। আপনি ভাববেন যে এটা তো খুব ভালো খবর, কিন্তু এর সঙ্গে সঙ্গে সরকার indexation বেনিফিটের সুযোগ সরিয়ে দিয়েছে। indexation এর মানে হলো যে আপনার প্রপার্টির ওপর ধার্য করা ক্যাপিটাল গেইনস ট্যাক্স মুদ্রাস্ফীতির অ্যাকাউন্টে নিয়ে গিয়ে কনসিডার করা হয়। মানে আজ থেকে 20 বছর আগে আপনি একটা 20 লাখ টাকার বাড়ি কিনেছিলেন, আর মুদ্রাস্ফীতি অ্যাডজাস্ট করে ওই বাড়িটার মূল্য আজকের দিনে দাঁড়িয়ে 60 লাখ টাকা হয়েছে। তাহলে আপনাকে ট্যাক্স কম দিতে হবে, কারণ ওই 60 লাখের ভ্যালু বেসলাইন হিসাবে কনসিডার করা হবে, ওখান থেকে প্রফিট আপনার বের করা হবে। এটা হলো indexation. কিন্তু যদি indexation কে সরিয়ে দেওয়া হয় তাহলে ওই 20 লাখের মূল্য আজকেও কিন্তু 20 লাখ হিসাবেই ধরা হবে। ওটা আপনার বেসলাইন হয়ে যাবে আর আপনার ট্যাক্স অতটাই বেশি দিতে হবে। কিন্তু সরকার কেন এটা করছে? তারা জবাব দিচ্ছে যে সরকার প্রপার্টি প্রাইসে স্পেকুলেশন করতে চাইছে না। মনোজ তিওয়ারির এই ইন্টারভিউটা আপনার মনে আছে?
এই ক্ষেত্রে সমস্ত বাড়ির মূল্য 3 গুণ হয়ে যাবে।
এই ইলেকশনের সময় মনোজ তিওয়ারি একটা ইন্টারভিউ দিয়েছিলেন, যেখানে উনি খুব খুশি খুশি বলেছিলেন যে modi 3.0 আসার পর নিজের কনস্টিটিউয়েন্সিতে এসে সব প্রপার্টির ভ্যালু 2 থেকে 3 গুণ বাড়িয়ে দেবে।
এটা তো ভুল হয়ে যাবে না?
কেন?
ধরে নিন যদি পূর্বাঞ্চল থেকে কিছু লোক এখানে আসে, তাহলে তো তারা বাড়িই কিনতে পারবে না।
হুম হুম হয়তো এর মধ্যে একটু কনফিউজ হয়ে যাচ্ছি আমি।
কিন্তু দেখুন, মনোজ তিওয়ারির মতো লোকেদের এই ক্ষেত্রে কিন্তু লাভ আছে, যাদের কাছে অনেক টাকা রয়েছে, যারা দুটো, তিনটে, চারটে, পাঁচটা প্রপার্টি কিনে ফেলতে পারে। প্রপার্টি বেচে তারা তাদের ব্যবসা চালায় এবং সেখান থেকে লাভ করতে থাকে তারা। কিন্তু যে কথাটা তারা ভাবছে না সেটা হলো যে যারা লোয়ার মিডল ক্লাস লোক, যাদের কাছে নিজের প্রপার্টি নেই, যারা শুধু নিজেদের মাথা গোজার জন্য প্রথম একটা বাড়ি কিনতে চান, তাদের কাছে তো এটা লাভজনক নয়। কারণ তাদের পার্সপেক্টিভে প্রপার্টির প্রাইস এতটাই বেড়ে যাবে যে তারা হয়তো সেটা অ্যাফোর্ডই করতে পারবে না। এখানে যখন প্রপার্টির দাম এইভাবে ওভারভ্যালুড হয়ে যেতে থাকে, তাহলে তাকে রিয়েল এস্টেট বাবল বলা হয়। তার মানে সরকার প্রপার্টিতে ইনভেস্ট করতেও ডিসকারেজ করতে চাইছে। কিন্তু আপনার জন্য ব্যক্তিগতভাবে এটা লাভ না লোকসান হবে সেটা আপনার ব্যক্তিগত অবস্থার উপর ডিপেন্ড করবে। কারণ কিছু ছোটখাটো রুল আছে যেটা কনসিডার করতে হবে। যেমন সরকার একটা রুল তৈরি করেছে, যদি আপনি আপনার প্রপার্টি 2001-এর আগে কিনেছেন তাহলে আপনি indexation এর সুবিধা পেয়ে যাবেন, কিন্তু তারপরে আর পাবেন না। এবার এক্স্যাক্টলি যে বেনিফিট হচ্ছে ট্যাক্স কমানোর জন্য, যেটা 20% থেকে 12.5% হয়েছে, আর যেটা ক্ষতি হচ্ছে indexation এর সুবিধা সরিয়ে দেওয়ার জন্য, এখানে ওভারঅল আপনার লাভ হচ্ছে না লোকসান হচ্ছে সেটা একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দিই। ধরুন 2004 সালে আপনি 20 লাখ টাকা খরচা করে একটা প্রপার্টি কিনেছেন। মুদ্রাস্ফীতির হিসাবে আজকে সেই প্রপার্টির ভ্যালু হয়ে দাঁড়িয়েছে 64,20,000 টাকা। এটা নির্ধারিত করা হয় সিআইআই ভ্যালুর উপর ডিপেন্ড করে। সিআইআই হল কস্ট ইনফ্লেশন ইন্ডেক্স, যেটা প্রতি বছর মুদ্রাস্ফীতির ওপর নির্ভর করে অ্যাসেটের প্রাইস নির্ণয় করে। প্রতি বছর ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট সিআইআই এর নাম্বার রিলিজ করে, আর বেস ইয়ার এখানে 2001-কে ধরা হয়েছে। 2004 সালে যখন আমরা প্রপার্টি কিনেছি সেই সময়ের সিআইআই ভ্যালু ছিল 113, আর এই বছর সিআইআই ভ্যালু হলো 363। তো 363 ডিভাইডেড বাই 113 হচ্ছে 3.21, আর এই সংখ্যাটাকে আমরা গুণ করব আপনার ওই 20 লাখ টাকার সাথে ইনফ্লেশন অ্যাডজাস্টেড ভ্যালু বের করার জন্য এই বছর আপনার বাড়ির। এবার এটা ক টাকায় বিক্রি হতে পারে? Centre for Social and Economic Progress তাদের স্টাডি অনুযায়ী হাউজিং প্রাইসেস ভারতে 9.3% বার্ষিক হারে বাড়তে থাকে 1991 থেকে 2021 সালের মধ্যে। আর আমরা যদি এই ট্রেন্ডটাই ধরে নিই তাহলে এই বাড়ির সেলিং প্রাইস হয়ে যাবে আজকের দিনে 1,24,00,000। মানে 2004-এ আমরা একটা 20 লাখ টাকায় প্রপার্টি কিনেছি, আর 2024-এ সেই বাড়িটাই আমরা বেচছি 1,24,00,000 টাকায়। পুরনো সিস্টেমে দেখি যে কত টাকা ট্যাক্স দিতে হবে এতে। পুরনো সিস্টেমে indexation এর সুবিধা পাওয়া যেত, তার মানে 1,24,00,000 মাইনাস 64,20,000 মানে ওই প্রায় 60 লাখ টাকা। আর পুরনো যে long term capital gain tax ছিল, যেটা 20% ছিল, সেই অনুসারে প্রায় 12 লাখ টাকার ট্যাক্স দিতে হবে। আর এখনকার কথা যদি ধরি তাহলে indexation এর সুবিধা চলে গেছে, তাহলে 1,24,00,000 থেকে 20 লাখ বিয়োগ করলাম, যেটা হচ্ছে 1,04,00,000 টাকা। এর ওপর নতুন long term capital gain tax ধার্য করা হচ্ছে 12.5%-এর, যাতে আমাদের ওভারঅল ট্যাক্স দাঁড়াচ্ছে প্রায় 13 লাখ টাকা। তাই এটা একটা রিয়েলিস্টিক এক্সাম্পল, রিয়েলিস্টিক প্রাইসের সাথে। এই স্পেসিফিক কেসে আপনি দেখতে পাচ্ছেন যে আপনার 1 লাখ টাকার লোকসান হচ্ছে এই নতুন সিস্টেম আসার পর। কিছু লোক যারা কনসার্ন, তারা এই নতুন সিস্টেমে এতটা লোকসান হবার জন্য তারা ট্যাক্স বাঁচানোর জন্য ক্যাশে ডিল করতে শুরু করেছে, আর এর ফলে ব্ল্যাক মানির সার্কুলেশন আরও বেড়ে যাবে। আর সবচেয়ে ক্ষতি তো তাদের হলো যারা গত 23 বছর ধরে ডিলেড প্রজেক্টে ইনভেস্ট করেছে। এমন কিছু হাউজিং রয়েছে, অ্যাপার্টমেন্ট রয়েছে যেখানে লোকে ইনভেস্ট করেছে কিন্তু সেই অ্যাপার্টমেন্ট তৈরি হয়নি, 5-10 বছর পিছিয়ে গেছে। আর যদি না সেই প্রপার্টির প্রাইস ড্রাস্টিক্যালি বেড়ে যায়, এই লোকেদের তো আরও বেশি ক্ষতি হবে তখন। শুধু একটাই সুবিধা যেটা সরকার এই ক্ষেত্রে বলতে পারে যে প্রপার্টি প্রাইসে যে স্পেকুলেশন হয় সেটা অনেকটা কমে যাবে, ফলত প্রপার্টি প্রাইস এত দ্রুত বেড়ে যাবে না, আর হয়তো লোয়ার মিডল ক্লাস মানুষেরা একটা ঘর কেনার সুযোগ পেতে পারেন। এবার আমরা আসি এঞ্জেল ট্যাক্সের ওপর, যেটা স্টার্টআপে ধার্য করা হয়ে থাকে যখনই স্টার্টআপ তার ফ্রেশ শেয়ার ইস্যু করতে থাকে তার কোম্পানির ফেয়ার মার্কেট ভ্যালুর ওপরের প্রাইসে। আর নতুন বাজেটে সরকার এই ট্যাক্সকে সরাবার চেষ্টা করছে। এটা একটা ভালো সিদ্ধান্ত। ইনফ্যাক্ট এই সিদ্ধান্তের জন্য বিরোধী পক্ষরাও কিন্তু আবেদন জানিয়েছিল। কংগ্রেস নেতারা তো বলছে যে তারা এই আবেদন অনেকদিন আগে থেকেই জানিয়েছিল, এমনকি এই বিষয়টা তারা নিজেদের ম্যানিফেস্টোতেও লিখেছিল। আর ইনকাম ট্যাক্সে খুব ছোট্ট একটা মাইনর চেঞ্জ করা হয়েছে, যেটা একটা ছোট্ট স্কেলে, তাতে মিডল ক্লাসদের একটু ভালো হবে আর কি। যেমন স্ট্যান্ডার্ড ডিডাকশন 50,000 টাকা থেকে বাড়িয়ে 75,000 টাকা করে দেওয়া হয়েছে। স্ল্যাবেও কিছুটা চেঞ্জ করা হয়েছে। আগে বছরে 3 থেকে 6 লাখ টাকা উপার্জন থাকলে তখন 5% ট্যাক্স দিতে হতো, যেটা এবার 3 থেকে 7 লাখ টাকা রোজগারে 5% ট্যাক্স রাখা হয়েছে। সিমিলারলি 10% ট্যাক্সের যে স্ল্যাব ছিল সেখানে আগে ছিল 6 থেকে 9 লাখ টাকা, সেটা করা হলো 7 থেকে 10 লাখ টাকা। 15%-এর স্ল্যাবে 9 থেকে 12 লাখ টাকা ছিল আগে, সেটা এবারে করা হলো 10 থেকে 12 লাখ। বাকি অন্য কোনো ট্যাক্স রেটে কিন্তু কোনো বদল হয়নি। এক্স্যাক্টলি আপনার কতটা লাভ হচ্ছে সেটা ডিপেন্ড করবে আপনার কত টাকা ডিডাকশন হচ্ছে সেকশন 80D, 80TTA, 80TTB তে, আর এক্স্যাক্টলি আপনার অ্যানুয়াল ইনকাম ঠিক কত। কিন্তু মোটামুটি যদি ধরা যায় তাহলে একজন মধ্যবিত্ত মানুষের জন্য নেগলিজেবল সুবিধা রয়েছে এই বিষয়ে। আগের সরকারের সঙ্গে যদি কম্পেয়ার করা হয় তাহলে মিন্ট একটা খুব গুরুত্বপূর্ণ চার্ট বানিয়েছে, যেটা আপনি দেখতে পাচ্ছেন এখানে। 2006 থেকে 2012-র মধ্যে কতবার 0% এবং 30%-এর স্ল্যাব বাড়ানো হয়েছিল মধ্যবিত্তর সুবিধার জন্য, কিন্তু এই স্ল্যাব গত 12 বছর ধরে কোনো পরিবর্তন করা হয়নি। একই বিষয়ে ক্যাপিটাল গেইনস ট্যাক্স নিয়েও কিন্তু বলা যায়। আপনি জানেন 2004 সালে যখন মনমোহন সিং এর সরকার তৈরি হয়েছিল তখন long term capital gains tax 0% ছিল, কিন্তু 2008-এর modi সরকার এই ট্যাক্সকে আবারও ফেরত এনেছিল, যেটা বাড়িয়ে 12.5% করে দিয়েছিল। আরও একটা বিষয় রয়েছে যেখানে সরকারকে ক্রিটিসাইজ করা যায়, সেটা হলো এক বছরে আপনার রোজগার যদি 15 লাখের বেশি হয় তাহলে ম্যাক্সিমাম ট্যাক্স রেট অ্যাপ্লাই হয় 30%। কিন্তু অন্যদিকে যদি কারোর বছরে রোজগার 1 কোটি টাকার বেশি হয় তাকেও কিন্তু 30% ট্যাক্সই দিতে হবে। কিন্তু আদতে একজন কোটিপতি আর একজন হচ্ছে মধ্যবিত্ত বা আপার মিডল ক্লাস যাকে বলা হয়ে থাকে। অনেকবার আমরা দেখেছি যে লোকে বা অপোজিশন পার্টি modi সরকারকে আদানি আম্বানির পার্টি বলে ডাকে, তার পিছনেও কিন্তু এই একই কারণ। দেখে এটাই মনে হচ্ছে যে সরকার সমস্ত ট্যাক্স মিডল ক্লাসের থেকে নিয়ে নেবে আর তাদের যে কোটি কোটিপতির বন্ধুরা রয়েছে তাদের শুধু সুযোগের পর সুযোগই দিয়ে যাবে। এই বিষয়টা আর একটা ডেটা পয়েন্ট বলছে। budget ডকুমেন্টে আমরা দেখছি যে সরকারের যে রোজগার আছে তার 19% টাকা ইনকাম ট্যাক্স থেকে আসে, 18% জিএসটি থেকে আসে আর শুধু 17% কর্পোরেট ট্যাক্স থেকে আসে। এবার এই গ্রাফটা দেখুন, যেটা সবসময় কিন্তু এরকম হয় না। 2014, 15 এবং তার আগে মেজরিটি শেয়ার কিন্তু সরকারের কর্পোরেট ট্যাক্স থেকেই আসতো, অর্থাৎ কোম্পানির ওপর ধার্য করা ট্যাক্স থেকে। ধীরে ধীরে সরকার বছরের পর বছর এই কর্পোরেট ট্যাক্স কম করছে আর বেশি অংশের ট্যাক্স নেওয়ার চেষ্টা করা হচ্ছে ইনকাম ট্যাক্স পেয়ার্সদের কাছ থেকে। অর্থমন্ত্রী 5টা স্কিমের কথা বলেছেন যেখানে 2 লাখ কোটি টাকার আউটলে রাখা হয়েছে। প্রথম হলো ফার্স্ট টাইম এমপ্লয়মেন্ট সাপোর্ট, যারা প্রথমবার তাদের চাকরি করতে যাচ্ছে আর যারা সরকারের ইপিএফওতে রেজিস্টার্ড তাদের 15,000 টাকা পর্যন্ত দেওয়া হবে সরকার থেকে। দ্বিতীয়ত, ম্যানুফ্যাকচারিং সেক্টরে বিশেষভাবে আরও সুযোগ দেওয়া হয়েছে এমপ্লয়ার এবং এমপ্লয়ীদের জন্য। তৃতীয়ত, এমপ্লয়ার সাপোর্ট প্রোভাইড করা হয়েছে, তাদের এনকারেজ করা হচ্ছে যাতে তারা আরও এমপ্লয়ি হায়ার করতে পারে। সরকার প্রতি মাসে 3,000 টাকা পর্যন্ত 2 বছর ধরে ইপিএফওতে কন্ট্রিবিউট করবে এমপ্লয়ারদের হয়ে। চতুর্থত, সরকার বলছে একটা স্কিলিং স্কিম লঞ্চ হতে চলেছে যেখানে 20 লাখ যুবা আগামী 5 বছরের মধ্যে স্কিলড হবে। আর পঞ্চমত, সরকার খুব ইন্টারেস্টিং একটা কথা বলছে যে ইন্টার্নশিপ অপরচুনিটিস দেওয়া হবে, সরকার প্রোভাইড করবে 1 কোটি যুবাকে টপ 500 কোম্পানিতে 1 বছরের জন্য। এই পয়েন্টটা এতটা ইম্পর্টেন্ট এই জন্য যে কংগ্রেসের ম্যানিফেস্টোতেও ঠিক একই কথা বলা হয়েছিল, টপ কোম্পানিতে ইন্টার্নশিপের সুযোগ দেওয়া হবে এটা বলা হয়েছিল। তো এটা এমন একটা বিষয় যেটা দুটো পার্টি একসঙ্গে ফেভার করছে, এটা একটা খুব ভালো স্টেপ। কিন্তু এবার এটা দেখার বিষয় যে এই ইমপ্লিমেন্টেশনটা এই স্কিমে ঠিক কতটা হচ্ছে আদৌ। অলরেডি 24শে জুলাই ফাইন্যান্স মিনিস্টারের এই স্টেটমেন্টে আমরা দেখেছি যে এই জব স্কিম সেটা কোম্পানির জন্য ম্যান্ডেটারি নয়, বাট এটা একটা নাজ। তাই কটা কোম্পানি আদৌ এটা ইমপ্লিমেন্ট করবে সেটাই সবচেয়ে বড় প্রশ্ন। এটা ছাড়াও রোডওয়েজ, রেলওয়েজ, এডুকেশন এবং হেলথ কেয়ার যে সেক্টর রয়েছে সেখানে সরকার কি খরচ করছে সেটা আমি আগের ভিডিওতে করেছি, যেখানে 2024-এর ফেব্রুয়ারিতে সরকার ইন্টারিম budget করেছিল।
সেখানে গিয়ে আপনি ভিডিওটা দেখতে পারেন। আর ফাইনালি যে পয়েন্ট এখন আসছে সেটা হলো আরও একটা বিষয় নিয়ে সরকার ক্রিটিসাইজড হচ্ছে, এই যে আলাদা আলাদা রাজ্যের জন্য আলাদা ডিস্ট্রিবিউশন। এই বাজেটে সরকার স্পেশালি অন্ধ্রপ্রদেশ এবং বিহারে বেশি টাকা অ্যালট করে রেখেছে অন্যান্য রাজ্যের তুলনায়। 15,000 কোটি টাকা দেওয়া হয়েছে অন্ধ্রপ্রদেশের রাজধানী অমরাবতীর উন্নয়নের জন্য। তো অন্ধ্রপ্রদেশে ইলেকশন তো হয়ে গেছে, কিন্তু বিহারে ভোট আসতে চলেছে। তো বিহারে যে টাকা দেওয়া হচ্ছে সেটা নেক্সট লেভেলের। 60,000 কোটি টাকা সরকার খরচ করবে বিহারের বিভিন্ন প্রজেক্টের জন্য, expressway, power plant, heritage corridor এবং নতুন এয়ারপোর্টের জন্য। আর 11,500 কোটি টাকা রাজ্যকে দেওয়া হবে বন্যা প্রতিরোধের জন্য। এটা ছাড়াও ট্যুরিজমের যে budget হয় তাতে সবচেয়ে বড় শেয়ার বিহারকে দেওয়া হয়েছে। বিষ্ণুপদ মন্দির গয়াতে এবং মহাবোধি মন্দির বুদ্ধ গয়াতে, যেখানে ওয়ার্ল্ড ক্লাস ফ্যাসিলিটি এবং ট্যুরিজম ইনফ্রাস্ট্রাকচার দেওয়া হবে অর্থমন্ত্রীর বক্তব্য অনুযায়ী। এই কথাটা একদম সত্যি যে বিজেপি তাদের সরকারে যে জোট সঙ্গীরা রয়েছে টিডিপি এবং জেডিইউকে সবসময় খুশি রাখতে চাইছে এত বেশি টাকা তাদের স্টেটে অ্যালোকেট করে। এই জন্যই বিরোধী দলনেতা রাহুল গান্ধী এই বাজেটকে বলেছে গদি বাঁচানোর budget. একসময় বিজেপির সরকার এই একইভাবে ফেভার করেছিল গুজরাট এবং উত্তরপ্রদেশের স্টেটগুলোকে, আর বাকি স্টেটগুলোকে ইগনোর করেছিল। কিন্তু এখন ফোকাস শিফট হয়ে গেছে অন্ধ্রপ্রদেশ আর বিহারে। এই বিষয়ে প্রচুর মিম তৈরি হয়েছে যেগুলো আপনি স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন। একদম এই কনক্লুশনে দেশে বাড়তে থাকা ইনকাম ইনইকুয়ালিটির চার্টটা আপনাকে দেখাচ্ছি, যেখানে আপনি দেখছেন যে গোটা বছর ধরে কিভাবে ধনী লোকেরা আরও ধনী হয়ে যাচ্ছে আর যারা গরিব তারা আরও গরিব হচ্ছে। গত 10 বছর ধরে এটা চলছে, আর গত 20 বছর ধরেই এই সিচুয়েশন আরও খারাপ থেকে খারাপ হচ্ছে। টপ 10% লোকের ইনকাম ক্রমশ বেড়ে চলেছে আর মিডল ক্লাসের যে শেয়ার সেটা ক্রমশ কমেই চলেছে। এই বিষয়টাকে মোকাবিলা করার জন্য এটা প্রয়োজনীয় যে সরকার মিডল ক্লাস লোকেদের গ্রোথের ওপর ফোকাস করুক, ছোট ছোট বিজনেসকে প্রমোট করুক, বড় বড় কর্পোরেট কোম্পানিকে প্রমোট না করে। আপনি আপনার কোটিপতি বন্ধুদের একটু ট্যাক্স বাড়ান, মিডল ক্লাস লোকেদের ট্যাক্স না বাড়িয়ে। আমি তো বুঝতে পারি না যে কোটিপতিদের থেকে আরেকটু ট্যাক্স নিলে সরকারের ঠিক কি ক্ষতিটা হতে পারে। কি আর হবে, 5,000 কোটি টাকার বিয়ে থেকে 200-250 কোটি কম খরচ করবে। দেশে একটা দুটো এয়ারপোর্ট হয়তো কম পাবে, কিন্তু কিছু জঙ্গল তো বেঁচে যাবে না। কি ক্ষতি হবে ওনাদের? এই আর্টিকেলটা দেখুন বন্ধুরা, ইনকাম ইনইকুয়ালিটির এই অবস্থা কিন্তু ব্রিটিশ রাজের সময়ও ছিল না। ভাবতে থাকুন, সামনে আসতে থাকা সময় বলবে যে সরকারের এই পলিসি আদৌ কতটা ভালো হলো নাকি কতটা খারাপ হলো। ভিডিও পছন্দ হলে চ্যাট জিপিটি কোর্সের লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে আরও যদি বিশদে জানতে চান তাহলে এখানে ক্লিক করে এই ভিডিওটা দেখতে পারেন। অনেক অনেক ধন্যবাদ।